হ্যালো গাইস, সবাই বলেন তো এটা কোন জায়গা? এটা হলো স্মৃতিসৌধ। শুক্রবার দিন অনেক আশা নিয়ে এই স্মৃতিসৌধে এসেছিলাম যে ভিতরে ঢুকে তোগুলা ভিডিও বানাবো, কিন্তু কপাল খারাপ। সামনে হলো ষোলোই ডিসেম্বর, এর জন্য স্মৃতিসৌধ বন্ধ। ষোলোই ডিসেম্বর খুলবে। কি আর করব, গেটের সামনে দাঁড়ায়া জায়গায় জায়গায় ঘুরলাম, ফুল দেখলাম, তারপর একটু হেঁটে বেড়ালাম। হেঁটে হেঁটে সবকিছু দেখছি, ফুচকা বিক্রি করতেছে, তারপরে ফুল বিক্রি করে। জায়গাটা বন্ধ থাকলেও আমার মতো অনেকে এসে ঘুরে যাচ্ছে। আর যারা ব্যবসা করে তাদের জন্য ভালোই, তারা বিক্রি করতেছে সবকিছুই। বাদাম আছে, ফুচকা আছে, ফুল আছে, চটপটি আছে, যার যেটা মন চায় খায়। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় গেটে। সেখানেও যেয়ে দেখলাম যে গেট খোলা আছে কিনা, কিন্তু তিনটা গেটই বন্ধ। কি আর করব, অদমের মতো এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছি। কত কিছু, কত মানুষ আজকে শুক্রবার দিন আমার মতো এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে। সবাই তো অনেক আশা নিয়ে এসেছে যে শুক্রবারের দিন স্মৃতিসৌধের ভিতরে দেখবে, কিন্তু কেউ তো জানে না যে আজকে বন্ধ, একবারে ষোলোই ডিসেম্বরে খুলবে। অন্তত এটুকু বলা উচিত ছিল যে স্মৃতিসৌধ বন্ধ, অনলাইনে টিকটকে বলে দেওয়া উচিত ছিল। যেহেতু কেউ কিছু বলে নাই তাই আমি বলে দিচ্ছি, ষোলোই ডিসেম্বরের আগে কেউ স্মৃতিসৌধে যেও না, স্মৃতিসৌধ বন্ধ থাকবে। খোদা হাফেজ। ও দাঁড়াও, আরেকটা কথা, এটা কিন্তু শুক্রবারের ভিডিও, আমি শনিবার দিন ছেড়েছি।